বাংলা সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর ঘটনা নিয়ে সাজানো আমাদের আজকের এই বিশেষ নিবেদন, ডক্টর গৌরীদের লেখা পোড়া বাংলো। গল্পটি আজ আমরা নিয়েছি ডক্টর গৌরীদের লেখা গভীর রাতের বিভীষিকা এই বইটি থেকে। প্রথম প্রকাশিত হয় জানুয়ারি দু হাজার এগারো সালে। গল্প পাঠে debargho। শুরু হচ্ছে পোড়া বাংলো। গণেশ পাণ্ডে প্রমোটার হিসেবে তার নাম ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। আসলে এমন মেজাজি, সাহসী অথচ সৎ প্রমোটার সচরাচর দেখা যায় না। বাড়িঘর তৈরির ব্যাপারে কোনো ঝামেলাই তার কাছে ঝামেলা নয়। সরকারি বেসরকারি সব জায়গাতেই তার চাহিদা প্রচুর। একদিন সকালে পাণ্ডে তার চেম্বারে বসে আছে, এমন সময় দরজার বাইরে বসে থাকা দারোয়ান একটা কার্ড এনে দিল তাকে। তাতে লেখা জন স্মিথ, ব্যবসায়ী। দারোয়ানকে পাণ্ডে বলল, ভেতরে নিয়ে এসো। ঘরে ঢুকলো সাহেবদের মতো সুদর্শন, লম্বা চড়া স্যুট পরা একজন ভদ্রলোক। পাণ্ডে তাকে চেয়ার দেখিয়ে বলল, বসুন, বলুন আমি কি করতে পারি? স্মিথ বলল,
আমি আপনার নাম শুনে এসেছি। শুনেছি আপনি খুব সাহসী, কোনো সংস্কার নেই।
পাণ্ডে হেসে বলল, ভনিতাটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আসল কথাটা কি বলুন তো? স্মিথও হাসল, বলল,
সবটা শুনে আপনি বুঝতে পারবেন আমি কেন এসব কথা বলছি। আমি থাকি শিলিগুড়িতে। আমার একটা বড় ব্যবসাও আছে জামা কাপড়ে। হঠাৎ খেয়াল হলো ডুয়ার্সে তো প্রচুর পর্যটক আসে, ওর কাছাকাছি একটা রেস্ট হাউস করলে আর একটা আয়ের পথ খোলা হয়। তার চালসায় আমি একটা ছোট রেস্ট হাউস করেছিলাম, কাঠের বাড়ি, একতলায় দু তিনটে ঘর। বছর খানেক আগে এক স্থানীয় লোক এসে ওই রেস্ট হাউসে দুদিনের জন্য থাকতে চায়, টাকাও ভালো দেবে বলে। আমি তাকে থাকতে দিই, কিন্তু আমি জানতাম না লোকটা একটা কারখানার ইউনিয়ন লিডার। দলের সবার কাছ থেকে পালিয়ে বাঁচবার জন্য ও ওখানে আশ্রয় নিয়েছিল, কিন্তু পারেনি। একদিন দেখা গেল ওকে কেউ মেরে তালগোল পাকিয়ে ফেলে রেখে গেছে। আরও আশ্চর্য, ঘণ্টাখানেক পর যখন মৃতদেহটার কিছু ব্যবস্থা করব বলে ফিরে এলাম, দেখলাম মৃতদেহ উধাও। মনে হয় যারা মেরেছিল তারাই প্রমাণ লোপ করার জন্য সরিয়েছে। কিন্তু সমস্যাটা হলো এরপর থেকেই বাড়িতে ভূতের উপদ্রব শুরু হলো।
কিসের উপদ্রব?
ভূতের।
হা হা করে হাসল পাণ্ডে। আপনি এসব কথা বিশ্বাস করেন নাকি?
করতাম না, কিন্তু পরে করতে বাধ্য হয়েছি।
তাহলে ওঝা টোঝা ডেকে শান্তি সস্তায়ন করুন, আমার কাছে কেন?
কারণ আছে। আমি চাই ওটা ভেঙে ওখানে গেস্ট হাউস বানাতে। সে কাজটা আপনি ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয়।
কেন? এ আর এমন কি কাজ?
যতটা সোজা ভাবছেন ততটা সহজ নয় স্যার। চালসায় দুটো চা বাগান আছে, বহু কুলি কামিনের বাস সেখানে। তারা বলে যে ও বাড়ি ভাঙতে যাবে কুত্তার সর্বনাশ করবে। ফলে ওখানকার কোনো লোকে কাজ করতে চাইছে না, আর সেই জন্য আপনার শরণাপন্ন হওয়া। এর জন্য যতই খরচই হোক আমি খরচ করতে রাজি। আপনি শুধু বলুন আপনি রাজি কি না।
পাণ্ডে একটু চিন্তা করে বলল, আমার সঙ্গে তো দলবল থাকবে, তারা থাকবে কোথায়? স্মিথ বলল,
সে দায়িত্ব আমার। ওখানে দুটো চা বাগানের মালিক দুজনেই আমার বন্ধু, ওদের বলে রাখলেই সব ব্যবস্থা হয়ে যাবে।
পাণ্ডে ডায়েরিটা খুলল, একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, আগামী শনিবার সকালে আমি শিলিগুড়ি জংশনে থাকব। খুশি হয়ে স্মিথ বলল,
বাহ, তাহলে তো কোনো ব্যাপারই নয়। ওখান থেকে একটা লোকাল ট্রেন সকাল ছটায় ছেড়ে জঙ্গল পাহাড় পেরিয়ে অসংখ্য ছোট বড় নদীর উপর দিয়ে চালসা পৌঁছে যাচ্ছে ঠিক সাতটা পঞ্চান্ন মিনিটে। শনিবার যদি শিলিগুড়িতে আমার গেস্ট হয়ে রাতটা থাকেন, তাহলে পরের দিন ভোরবেলাই আমরা চালসা পৌঁছে যাব।
পরের দিন পাণ্ডের দলবলকে ট্রেনে তুলে দিল স্মিথ ও নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে, আর পাণ্ডেকে নিয়ে নিজের গাড়িতে যাত্রা করল। পাণ্ডের মনে একটা প্রশ্ন এসেছিল, তার আগেই স্মিথ বলল,
প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য।
শিলিগুড়ির উত্তর পূর্বে একত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে ছুটে চলল স্মিথের গাড়ি, তিস্তার উপর করোনেশন ব্রিজ পেরিয়ে। সেই রাস্তায় মংপং, বাগরাকোট, উদয়লাল, উদলাবাড়ি, ডিমডিম ও মালবাজার পেরিয়ে গেল চালসা, পূর্ব ডুয়ার্সের পর্যটকের প্রাণকেন্দ্র। এখান থেকে সাত কিলোমিটার দূরে মেটেলি। চালসাতেই কুলি কামিনদের বাস। শুকরের মাংস আর হাঁড়িয়া ভোজ হয় তাদের। মোরগের লড়াই লাগিয়ে উৎসব করে। এই জায়গাটা স্মিথের ভাষায় খাঁটি সোনা। কত পর্যটক আসে এখানে, তাই তো তিনি এখানে একটা গেস্ট হাউস করতে চান। গাড়ি এসে দাঁড়ালো স্মিথের ভূত বাংলোর একটু দূরে। শিলিগুড়ির লোকেদের দিয়েও তিনি এর কোনো ব্যবস্থা করতে পারেননি। জায়গাটা সত্যিই মনোরম। ইতিমধ্যে পাণ্ডের দলবলও এসে পড়েছে। ওদের দেখে স্থানীয় লোকেরাও ভিড় করেছে। সকলেই বাংলোটার দিকে আঙুল তুলে বলতে লাগলো, দানব,
দানব, দানব,
পান্ডে ওদের বলল, আপনারা শান্ত হন। আমি জানি এই বাড়ির জন্য আপনারা শান্তিতে থাকতে পারছেন না। মিস্টার স্মিথ চাইছেন এ বাড়িটা আমি ভেঙে নতুন বাড়ি তৈরি করি। লোকেরা যে যার মুখে চাওয়াচাওয়ি করল, ওদের মুখে আতঙ্কের ছাপ। তাহলে ভূত কি ওদের আরো কোনো ক্ষতি করবে রেগে গিয়ে? ওদের মধ্যে একজন লোক বলল, সন্ধ্যের পর থেকেই কাছে পিঠে থাকা যায় না, কি প্রচণ্ড মরা পচা গন্ধ, যত রাত হয় তত বাড়ে। ওদের রাতের ঘুম গেছে, বাচ্চারা গন্ধে অসুস্থ হয়ে পড়েছে। মাঝে মাঝে দুমদাম শব্দে চমকে উঠতে হয়, তার সঙ্গে বিকট চিৎকার। বাচ্চারা ভয়ে ঘুমোতে পারে না। পান্ডে অবাক হয়ে বলল, তাই নাকি? তাহলে তো ব্যাপার কতটা ঠিক কতটা ভুতুড়ে, কতটা বদলোকের কারসাজি আগেই আমাকে দেখতে হবে। তারপর স্মিথের দিকে তাকিয়ে বলল, আপনি একটা আরাম চেয়ারের ব্যবস্থা করে দিন, আমি নিজে রাতে ওই চেয়ারে বারান্দায় বসবো। স্মিথ ভয়ে ভয়ে বলল,
না না স্যার, যাই হোক এখানে শয়তানের বাস, আপনি বরং রাতটা।
মাথা নাড়লেন পান্ডে, দৃঢ় স্বরে বলে, যারা ভয় পায় তারা বাইরে যাক, আমি আজ এই বাংলোতেই থাকব। বাড়িটা ভাঙার আগে আমি নিজে পরীক্ষা করে দেখব ব্যাপারটা কি। পান্ডের কথা মতো আরাম চেয়ারটা বারান্দায় রাখা হলো। পান্ডে রাতে আরাম করে শুয়ে একটা চরুট ধরালো। সন্ধে হতেই পচা গন্ধ বাতাসকে ভারী করে তুলতে লাগলো। কোথা থেকে গন্ধটা আসছে দেখার জন্য পান্ডে চেয়ার থেকে উঠে বাংলোর চারিদিকে খুঁজে বেড়াতে লাগলো। কিছুই পেল না। তখন আবার এসে চেয়ারে বসল। ক্রমশ রাত বাড়তে লাগলো। পচা গন্ধটাও সহের সীমা ছাড়িয়ে দিয়েছে। নাকে রুমাল চাপা দিয়ে পান্ডে পরবর্তী ঘটনার জন্য অপেক্ষা করতে লাগলো। হঠাৎ দুমদাম শব্দ, বড় বড় টেবিল চেয়ার পড়ার শব্দ, কে যেন সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। চেয়ার ছেড়ে বাংলো ঘরের ভেতর ঢোকে পান্ডে। চেয়ার টেবিল সব উল্টে পড়ে আছে। পান্ডে চিৎকার করে ওঠে, কে কে আছো, বেরিয়ে আসো, নয়তো গুলি করব। কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। রিভলভার হাতে নিয়ে প্রচণ্ড সাহসের সঙ্গে পান্ডে প্রায় সারা বাংলোটা ঘুরে বেড়ালো। শেষে ক্লান্ত হয়ে এসে বসল আরাম চেয়ারে। বাংলোয় একটা টিমটিমে কম পাওয়ারের ডুম দেওয়া, ভালো করে পাশের লোককেও চেনা যায় না। কি মনে করে হঠাৎ পান্ডে দেখে নেয় নিজের লাইটারটা ঠিক আছে কিনা। ডান হাতে রিভলভার, বাঁ হাতে লাইটার। হঠাৎ ওই অবস্থায় দারুণভাবে চমকে উঠল পান্ডে। সামনে ওটা কি? একটা অদ্ভুত বস্তু বারান্দা শেষ প্রান্তে ওর দিকে ফিরে দাঁড়িয়ে আছে।
কে কে? চিৎকার করে উঠল পাণ্ডে। কিন্তু সেই অদ্ভুত বস্তুটি হামাগুড়ি দিয়ে এগিয়ে আসতে লাগলো পাণ্ডের দিকে। পাণ্ডের আঙুলটা আপনা থেকে চলে গেল ট্রিগারে। দাঁড়াও, থামো, নয়তো গুলি করে ঝাঁঝরা করে দেবো। দাঁড়াও, দাঁড়াও বলছি। না, বস্তুটি ধীর গতিতে এগিয়ে আসতে থাকে। আরেকটু কাছে আসতে পুরো শরীরটা দেখা গেল। চোখের জায়গায় দুটো বড় বড় গর্ত, কালো অন্ধকার, মুখের উপরটা খাবলা খাবলা মাংস ওঠা, নাকের উপরটা নেই, এদিক ওদিক কয়েকটা দাঁত, বাকিটা খালি। সমস্ত শরীরটা তালগোল পাকানো। পচা গন্ধটা আরও তীব্র হয়ে উঠেছে। বস্তুটি কিন্তু এক পা এক পা করে এগোচ্ছে পাণ্ডের দিকে। বন্দুক উঠিয়ে চিৎকার করে ওঠে পাণ্ডে, খবরদার, শেষবার বলছি, দাঁড়াও, নয়তো গুলি করব। কিন্তু দাঁড়াল না বস্তুটা। আর সঙ্গে সঙ্গে গুলির পর গুলি চলতে লাগলো পাণ্ডে রিভলভার থেকে। গুলির শব্দে ছুটে এসেছে সকলে। স্মিথও এসে দাঁড়িয়েছে। চিৎকার করে বলে,
স্যার পালিয়ে আসুন, ওখানে থাকবেন না।
প্রায় এক হাতের মধ্যে এসে পড়েছে বস্তুটা। এবার বুঝি ঝাঁপিয়ে পড়বে পাণ্ডের ওপর, গলা টুটি টিপে ধরবে। কি করবে পাণ্ডে? হঠাৎ বাঁ হাতের লাইটারটার কথা মনে পড়ল আর সঙ্গে সঙ্গে জ্বেলে দিল। আগুন দেখে থমকে গেল বস্তুটি। বন্দুকের একটা গুলি যার গায়ে লাগেনি, আগুন তাকে কি কাবু করবে? পাণ্ডে চিৎকার করে ওঠে, তোমরা তাড়াতাড়ি আগুন ধরিয়ে দাও বাড়িটায়, তাড়াতাড়ি, এক মুহূর্ত দেরি করলেও আমার প্রাণ চলে যাবে। কথা বলতে থাকলেও লাইটারটা বস্তুর সামনে ধরে থাকে পাণ্ডে জ্বলন্ত অবস্থায়। ওটা গরম হয়ে গেছে, হাতে লাগছে, কিন্তু সেদিকে খেয়াল নেই পাণ্ডের। তার এক লক্ষ্য সেই বীভৎস মূর্তিটার দিকে। দৌড়ে দৌড়ে কাজ শুরু করে দিল পাণ্ডের লোকেরা আর স্থানীয় লোকেরা। চারদিকে আগুন জ্বেলে উঠল। মূর্তিটি বিকট চিৎকার করে বাংলোর ঘরের মধ্যে অদৃশ্য হয়ে গেল। বাংলোর কাঠে কাঠে আগুন ধরেছে। যত জ্বলছে জনতা তত উত্তেজিত হয়ে আনন্দে উল্লাস করছে। পাণ্ডে ঠিক যেমনটি ছিল তেমন অবস্থায় বস্তুটির পেছনে ধাওয়া করল, কিন্তু হাজার খুঁজেও সেই বস্তুটিকে পাওয়া গেল না। আগুন থেকে বেরিয়ে এলো পাণ্ডে। আগুন নিভতে অনেক সময় লাগলো। ভোর রাতে আগুন নিভল। ততক্ষণ বাড়িটা কালো ভূতের মতো হয়ে গেছে। খুব সন্তর্পণে স্মিথ আর পাণ্ডে বাংলোর ভেতরে ঢুকল। যেখানে যেখানে পা দিচ্ছে বসে যাচ্ছে পোড়া কাঠ। যেখানে ওই বস্তুটি মিলিয়ে গিয়েছিল ওরা গিয়ে দাঁড়ালো সেখানে। আগুনে মাটির তলাটা অনেকটা ফাঁক হয়ে গিয়েছিল, তার ভেতরে কি যেন দেখা যাচ্ছিল। সঙ্গে সঙ্গে লোকজন ব্যবস্থা করে পোড়া বাড়িটা ভাঙা হলো। আর মাটির নিচ থেকে পাওয়া গেল একটা দোমড়ানো কঙ্কাল। সেটাকে দাহ করা হলো। স্থানীয় মানুষ হাঁফ ছেড়ে বাঁচল পচা গন্ধ আর ভূতের ভয় থেকে।
কিছুদিনের মধ্যেই ওখানে ওই বাংলো বাড়ির জায়গায় একটা গেস্ট হাউস তৈরি হয়ে গেল। ফেরার পথে পাণ্ডের সাহসে প্রশংসা করতে করতে স্মিথ পাণ্ডেকে জিজ্ঞেস করল,
স্যার, একটা নাম ভেবে দিন না গেস্ট হাউসের জন্য।
একটু ভাবে পাণ্ডে, তারপর হঠাৎ হো হো করে হেসে ওঠে, বলে, নাম রাখুন পোড়া বাংলো। নামটা খুবই পছন্দ হলো স্মিথের। বলল,
বাহ, খুব সুন্দর হলো, একটা ইতিহাসও জড়িয়ে রইল।
তারপর একটু থেমে জিজ্ঞেস করল,
বললেন না তো অশরীরী আত্মায় আপনার বিশ্বাস হলো কিনা? এটার আপনি কি ব্যাখ্যা করবেন?
পাণ্ডে একটু হেসে বলে, এটা হলো বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। স্মিথ মাথা নেড়ে বলল,
ঠিক ঠিক।
শুনছেন ডক্টর গৌরীদের লেখা পোড়া বাংলো, গল্প পাঠে debargho। কদিন পর আমরা আবার নিয়ে হাজির হব আর একটি রহস্য রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততদিন শুনতে থাকুন horror bengali stories.